আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা করব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের চাহিদা রেখা অঙ্কন নিয়ে। কি নিয়ে? পরীক্ষায় একটা চাহিদা সূচি দেওয়া থাকবে এরকম। সূচিপত্রে দেওয়া আছে দাম, চাহিদার পরিমাণ এবং সংমিশ্রণ। এখানে দাম দেওয়া আছে চার টাকা, আট টাকা, বারো টাকা, ষোলো টাকা। দাম যখন চার টাকা তখন চাহিদার পরিমাণ বিশ একক। এই দুটার মধ্যে সম্পর্ক নির্দেশ করার জন্য সংমিশ্রণ দেখানো হয়েছে এ বিন্দুতে। আবার দাম যখন বেড়ে আট টাকা হলো, চাহিদার পরিমাণ কম কমে হলো ষোলো একক। দাম বাড়তেছে, চাহিদার পরিমাণ কমতেছে। তাহলে আট টাকা দামে ষোলো একক চাহিদা, সংমিশ্রণ হচ্ছে বি বিন্দু। আবার দাম আরো বেড়ে যখন বারো টাকা হলো, চাহিদার পরিমাণ কমে হলো বারো একক। এই দুটার মধ্যে সংমিশ্রণ হচ্ছে সি বিন্দু। দাম আরো কম বেড়ে যখন বারো টাকা থেকে ষোলো টাকা হলো, তখন চাহিদার পরিমাণ কমে গিয়ে বারো একক থেকে হলো আট একক, সংমিশ্রণ হচ্ছে ডি বিন্দু। তাহলে এই দাম এবং চাহিদার পরিমাণের মধ্যে সম্পর্ক নির্দেশক যে রেখাটি, সেটা হলো চাহিদা রেখা। এখন আমরা এই সূচির আলোকে আমাদের উদ্দীপকে এই সূচিটা দেওয়া আছে, বলা হচ্ছে যে কি উদ্দীপকের আলোকে একটি চাহিদা রেখা অঙ্কন করো। এখন আমরা সেটা সমাধান করব। সমাধান করতে গিয়ে রেখাটি প্রথমে আমরা লম্ব অক্ষ নিব, তারপরে ভূমি অক্ষ নিব। লম্ব অক্ষে ধরবো আমরা দাম, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করছি, এটা হবে মূল বিন্দু, আর কোয়ান্টিটি থাকবে ভূমি অক্ষে, চাহিদার পরিমাণ। লম্ব অক্ষে দাম, ভূমি অক্ষে চাহিদা পরিমাণ। এখন আমাদের দাম দেওয়া আছে চার টাকা থেকে শুরু করে ষোলো টাকা পর্যন্ত। দামগুলো আমি শূন্য থেকে উপরের দিকে দুই, চার, ছয়, আট, যেহেতু আমার বেশি জায়গা নাই সেজন্য আমি এটাকে সাইড চার ডিফারেন্স করে নিই, চার, আট, ষোলো, বিশ। সরি, চার চার ডিফারেন্স হবে আট চার বারো, বারো আর চার হবে ষোলো। শূন্য থেকে ডিফারেন্স গুলো সমান হতে হবে। শূন্য থেকে চার একক ডিফারেন্স, চারের সাথে চার একক যোগ করলে আট, আট চার বারো, বারো আর চারে ষোলো। আমার দামে আছে সর্বোচ্চ ষোলো। এবার আমরা কোয়ান্টিটি বা চাহিদার পরিমাণগুলো একটু দেখি। চাহিদার পরিমাণ সর্বোচ্চ বিশ পর্যন্ত আছে। একইভাবে আমরা চার চার ডিফারেন্স করে নিই, চার, আট, বারো, ষোলো এবং বিশ।
এ হলো কোয়ান্টিটি বা চাহিদার পরিমাণ। এখন সূচি অনুসারে দাম যখন চার টাকা, দাম যখন চার টাকা, চাহিদার পরিমাণ তখন বিশ একক।
চার টাকা। বিশ।
দাম যখন চার টাকা, চাহিদার পরিমাণ বিশ একক। এই যে চাহিদার পরিমাণ বিশ একক। এই দুটার মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো এ, হচ্ছে এ বিন্দু, এই হলো সেই এ বিন্দু। এরপরে দাম যখন আট টাকা, দাম যখন আট টাকা, এই যে দামের ঘরে গেলাম, এই যে দাম, দাম যখন আট টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে কত?
আট টাকা।
ষোলো একক। এই যে চাহিদার পরিমাণের ঘরে গেলাম ষোলো একক। এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু দেওয়া আছে বি বিন্দু, এই হলো বি বিন্দু। এরপর দাম যখন বারো টাকা, দাম যখন, এই যে দাম, দামের ঘরে গেলাম, দাম যখন বারো টাকা, চাহিদার পরিমাণ তাও বারো একক, এই যে চাহিদার পরিমাণও বারো একক।
বারো টাকা। বারো।
এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো সি।
সি।
এরপরে দাম যখন ষোলো টাকা, দাম যখন এই ষোলো টাকা, চাহিদার পরিমাণ আট একক, এদের পরিমাণ, এই যে চাহিদার পরিমাণ আট একক।
ষোলো টাকা।
এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো ডি, এই যে ডি বিন্দু। এবার আমি যদি এ বি সি ডি বিন্দুগুলো যোগ করি, তো উপর দিকের থেকে করো বা নিচের দিক থেকে করো, কোনো সমস্যা নেই। এ বি সি ডি বিন্দুগুলো যোগ করে যে রেখাটা পাওয়া গেল এটাকে বলা হয় চাহিদা রেখা, যেটাকে আমরা ডি ডি দ্বারা প্রকাশ করি, অথবা যেহেতু এখানে একবার ডি ব্যবহৃত হয়েছে এটাকে আমরা ডি প্রাইম ডি প্রাইম দিতে পারি।
তাই।
তাহলে আমরা একটা এটাকে যখন চিত্রের বিশ্লেষণ আকারের পরীক্ষায় লিখব তখন বলবো কি, চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ কিউ এবং লম্ব অক্ষে দাম পি ধরা হয়েছে। সূচিতে প্রদত্ত দাম যখন চার টাকা, দাম যখন চার টাকা, চাহিদার পরিমাণ তখন বিশ একক, চাহিদার পরিমাণ তখন বিশ একক। এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো এক। আবার দাম যখন আট টাকা, চাহিদার পরিমাণ তখন ষোলো একক, এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো বি।
আবার দাম যখন বারো টাকা, চাহিদার পরিমাণ তখন বারো একক, এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু সি। আবার দাম যখন ষোলো টাকা, চাহিদার পরিমাণ তখন আট একক, এদের মধ্যে সম্পর্ক নির্দেশকারী বিন্দু ডি। এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করে প্রাপ্ত ডি প্রাইম ডি প্রাইম রেখাটি হলো নির্ণেয় চাহিদা রেখা। ওকে, এভাবে আমরা পরীক্ষায় প্রদত্ত সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারবো। ঠিক আছে, আজকের মধ্যে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।